আসসালামাইকুম প্রবাসী ভাইয়ারা যে যেখানে থাকেন সবাই ভালো থাকেন আশা করি আমি যে কোনো রোগের চিকিৎসা করি আল্লাহ রহমত একশো পার্সেন্ট শিওর ভালো হয় আল্লাহ রহমতে আমি অনেক ভিডিও করছি আগে সাংবাদিক দিয়া সাংবাদিক ভাইয়ারা সমস্ত ভিডিওটি বিক্রি করে হেলাইছে অনেক চ্যানেলে দিয়া বিক্রি করে হেলাইছে আশা করি আপনার নতুন নাম্বার যত দেখবেন আমার ভিডিওর ভিতরে একটু আপনারা ফোন দয়া করে দিবেন না দিয়া প্রতারণা হয়ে পরে আমারে আপনারা বগা টকা দিয়েন না আমি যে কোনো রোগের চিকিৎসা করি আল্লাহর রহমতে একশো পার্সেন্ট গ্যারান্টি আছে আমার নাম হলো আকবর কবিরাজ সঠিক আমি হলো আসল আর আমার ছবি দিয়ে আইডি করছে নতুন নতুন আইডি বানায় তারা নাম্বার বসাই দিয়ে বিরুটি বিক্রি করে টাকা পয়সা খাইবেন রয়েছে আপনারা সহজে নতুন নাম্বার দেখলে ফোন টোন দিবেন না শ্বাসকষ্ট হাঁপানি অশ্বরোগ গ্যাজের আছে আপনার সন্তান হয় না অথবা আপনার পুরসঙ্গের দুর্বল অথবা গর্বের সন্তান কইরা যায় থাকে না জাগা সম্পদ নেয় ভেজাল আপনার ঘরের স্ত্রী কথা শুনে না হওয়া কাজে বাধা পড়ে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায় মানুষ শত্রু বানা করে বহুত প্রবাসী ভাইয়েরা আসেন বহুত হয়ে বিদেশ চলে গেছেন অথবা কথা শুনে না অথবা একজনের সাথে প্রেম করছেন প্রেমে পরে নিশাই পরে টাকা পয়সা দিচ্ছেন মেয়ে হন আপনাকে আর চায় না আশা করি তার পাওয়ার রাস্তা আমার কাছে আল্লাহ দিছে একশো পার্সেন্ট মাধ্যমে চিকিৎসা আছে ওষুধের খরচটা দিয়ে দিবেন দয়া করে আশা করি একশো পার্সেন্ট শিউর চিকিৎসা সরল মনে পাইবেন ইয়াতে কোনো মিথ্যা নাই কোনো ভোগা নাই যত দেখবেন আজার মাজারে যত সাধু সন্ন্যাসী আছে গলায় মালা পৈতান করে অতি ভক্তি সরের নসন থাকে ভোগা দিয়ে মিশা কথা করে বেমানি সলনা করে টেকে আপনার কাছ থেকেও কোনো লাভ হইব না প্রতারণা হইবেন আশা করি আমার কাছে যদি বিশ্বাস করি এ কিনে আল্লাহকে ভালোবাসা নামাজা করবেন ঠিকমতো মা বাবাকে ভালো আসবেন সরল মনে চিকিৎসা নেবেন একশো পার্সেন্ট চিকিৎসা আল্লাহ রহমতে ভালো পাইবেন মানুষের দোয়া লাগে কামাই লাগে আল্লাহর বিশ্বাসও লাগে যদি দয়া করে থাকেন যে কোনো লটারির নাম্বার কন আল্লাহ রহমতে মিস পাইবেন না কিন্তু ওষুধের খরচ দিলে চালানে কাজ করে দেব নগদে নাম্বার পাওয়া যাবে নগদে বাইজে ভরব আসছে আপনার অথবা গর্বের সন্তান ধরে না পৈরা যায় অথবা জিনে ধরে ভূতে ধরে পিস ধরে অথবা কোনো ফকিরে ভালো করতে পারে না আসলে ফকিরে ভালো করতে পারবো কি তারা বিদ্যা ওটা শিখে নাই জানে না আল্লাহ তাকে দেয় নাই এই কারণে আমার উস্তাদ জীবনে কারো টাকা পয়সা খায় নাই আমিও খাইনি চালানের যে খরচটা লাগে ওই খরচটা দিলে হাতিয়াটা দিলে আমি ইনশাল্লাহ কাজ করে দিই একশো পার্সেন্ট শিব আরও আছে আপনার শ্বাসকষ্ট প্রায় অশ্বরোগ গ্যাজের বিভিন্ন ধরনের সর্বরোগের ওষুধ আল্লাহ তাল্লাহ আমার কাছে রাখছে অথবা ক্যান্সার ধরা পড়ছে সারতেছে না গাছ গাছন তো ওষুধ আল্লাহ রহমত আসতেছে আমার পিছে যা দেখতে দেখতে পারতেছেন সব ওষুধের বাগান আমার নিজস্ব লাগাইছি যে কোনো ধরনের ওষুধ পাইবেন আবার বাহিরে থেকে ওষুধ কিনে আনতে হয় আমি সম্পূর্ণ গাছ গাছনদের সঠিকভাবে চিকিৎসা করি আমার নাম্বারটা মুখে বলা থাকবে আল্লাহর রহমতে বিশ্বাস ভক্তি রেখে চিকিৎসা নেবেন একশো পার্সেন্ট চিকিৎসা শিওর ভালো হইবেন আবার মনে করেন আছে দোকান ব্যবসা করে অহা কাজে বাধা হয়ে যায় ব্যবসার হারিং ব্যবসা বন্ধ হয়ে গেছে অথবা যে কোনো ব্যবসায় কাজে যান বাধা হয়ে যায় সংসার উন্নত থাকে না ধ্বংস পথে চলে যায় অহা কামে বাধা ফেলায় আছে শত্রু আছে জাদু না বানমারে আসে বিয়ে শাদি মেয়ের আসে অথবা শত্রু লাগে ভাইগা জায়গা আছে আপনার প্রেমপ্রীতি ভালোবাসা করছেন জোড়া লাগে না আল্লাহ রহমতে সমস্ত কিছু জোড়া লাগায় না ওষুধ আমার কাছে আছে আশা করি যে কোনো গোপন রোগের চিকিৎসা সর্ব রোগের ওষুধ আছে আল্লাহর মতো বিশ্বাস করে চিকিৎসা নিলে একশো পার্সেন্ট শিবুর ভালো হইবেন আরও আছে আপনার অথবা মাথা ঘুরে পড়ান অস্থির করে হাঁটু ব্যথা করে গিরে ব্যথা বিদেশে কাজ করতে পারেন না অথবা কোম্পানিতে টাকা দেয় না মালিকী যা অনেক শাস্তি দেয় মারধর করে আশা করছি কত প্রবাসী বোনেরা অথবা আসেন অনেক কষ্টে আসেন মালিকই বেতন দেয় না মারধর করে অথবা মোদি ভালো না অথবা কিছু করতে চায় দেয় না আশা করি তাদের নাম বলবেন আপনার নাম বলবেন আমি ডাইরেক্ট বাধ্য করে দিব ওষুধের চালানের যে খরচ দেবো খরচ দেবেন ইনশাআল্লাহ একশো পার্সেন্ট সিওর ভালো পাইবেন চব্বিশ ঘন্টা সমাধানটা আছে বাহাত্তর ঘণ্টা আছে তিন ঘন্টার ভিতরে আছে টাকা আর খরচ যেমন দিবেন কাজ নগদ পাইবেন আমার কাছে ডুপ্লিকেট মিথ্যা কোনো কথা পাইবেন না কই ছোট্ট কথা আল্লাহ রহমত একশো পার্সেন্ট শিওর চিকিৎসা আছে আশা করি যদি দয়া করে নিতে পারেন দয়া করে বিশ্বাস রেখে আপনারা ফোন দিবেন একশো পার্সেন্ট মিস পাইবেন না সরল মনে চিকিৎসা সঠিকভাবে পাইবেন আর নতুন নতুন মনে করেন যে অনেক নাম্বার বসায় দিছে সাংবাদিক আগের বিডু আমার বিক্রি করে ফেলাইছে আমি আসলে আমি একটা রোগেরও চিকিৎসা করতে পারিনি সব অন্য লোকে চিকিৎসা করে ভোগাদের টাকা খাইতেছে আপনারা নতুন কোন ভিডিওর ভিতরে নাম্বার দেখলে আশা করি দয়া করে ফোন দিবেন না আর মনে করেন অনেকজন আমার ছবি দিয়ে ইমুখ ইমুখ করছে আইডিও করছে অনেক কিছু করছে আপনারা কেউই বিশ্বাস করবেন না প্রতারণ হয়েন না সঠিকভাবে আমার কাছে চিকিৎসাটা নিতে পারবেন এটুকু আপনাদের বলে দিলাম সবাই ভালো থাকে